এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাজারে তো নতুন আলু চলে এসেছে, তো ভাবলাম আজকে হচ্ছে আলু ভর্তা তৈরি করি এবং সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে সব কিছু একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি ভর্তা তৈরি করতে যা যা লাগবে। তো ফার্স্টে হচ্ছে আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি। আর আলুটা সিদ্ধ করতে তো সবাই পারেন, এটা আর নতুন করে বলার মতো কোনো কিছুই নেই। আর আলুটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর আলুর যে বাকলটা থাকে সেটা আমি ছুটিয়ে নিয়েছি। দেন হচ্ছে এটাকে খুব ভালোভাবে আমি একটা বাটনার মধ্যে নিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর দেখেন কি সুন্দরভাবে আলুটা সিদ্ধ হয়েছে, একদম খুব সুন্দর করে কিন্তু ম্যাশ হয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি। এরপরে হচ্ছে এখানে আমি যে মরিচ তেলের মধ্যে তেলে রেখেছিলাম বা ভেজে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো যারা হচ্ছে মরিচটা একদমই ডলতে পারেন না, হাত জ্বলে, তারা কিন্তু এই বাটনা দিয়ে আপনারা এই কাজটা করে নিতে পারেন, একদমই হাত জ্বলবে না। তবে সাবধান, এই বাটনাটা কিন্তু একটু ধার থাকে, এটা কিন্তু অনেক সময় হাত ছিলে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার দুই একবার এরকম হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এরপরে হচ্ছে এখানে কিছু পেঁয়াজ আমি বেরেস্তার মতো করে একটু কড়া করে ভেজে নিয়েছি। আর কিছু ধনিয়া পাতা কেটে রেখেছিলাম, এটাকে আমি ধুয়ে নিয়েছিলাম, তো সেটাই হচ্ছে এখন আমি এখানে দিয়ে দিব। তো এখানে চাইলে আপনারা কিন্তু কাঁচা পেঁয়াজটা ব্যবহার করতে পারেন। তো আমি হচ্ছে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করব না, আমি ভাজা পেঁয়াজটা দিয়ে হচ্ছে ভর্তাটা তৈরি করব। আর হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো এখানে হচ্ছে আমি সব কিছু একটু মিশিয়ে দেন হচ্ছে এখানে লবণ দিলাম। লবণ দিয়ে এখন একটু খুব ভালো করে পেঁয়াজ, মরিচ এবং হচ্ছে ধনে পাতাটা মেখে নেব। আপনারা চাইলে এখানে সরিষার তেলটা ব্যবহার করতে পারেন। আমি যেহেতু সরিষার তেল খাই না, তো আমি এখানে সেটা ব্যবহার করিনি। তো সব কিছু একসাথে দিয়ে আমি এখন ভালোভাবে মেখে নিচ্ছি। আর এটা কিভাবে মেখে নিচ্ছি সেটা তো দেখেই বোঝা যাচ্ছে। আর দেখেন ভর্তার কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। এই ভর্তাটা আপনারা খুব সহজে এভাবে বাটনায় তৈরি করে নিতে পারেন। তো আমি একদম সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি যেন আপনাদের একটু কাজে আসে। আর এই তো আমার ভর্তা তৈরি হয়ে গিয়েছে। আর ভর্তাটা আমি একটা এখন প্লেটে উঠিয়ে নিলাম। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো এই তো আমার ভর্তা হয়ে গিয়েছে, এখন আমি এটা একটু ভাত দিয়ে খেয়ে নেব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।